এই রোহিঙ্গাদের পরিচর্যার জন্য প্রায় কয়েকশো এনজিও কাজ করে। সেই এনজিওগুলো কিভাবে কাজ করে সেটা প্রশ্নবিদ্ধ। আমরা অনেক কিছু পরীক্ষা করে দেখেছি, এই এনজিওগুলোর নিয়োগ কোনোভাবে স্বচ্ছতা নাই। এই এনজিওতে নিয়োগ প্রক্রিয়ার জেলা প্রশাসনের একটা নীতিমালা ছিল, এখানে 50% স্থানীয়দের চাকরির নিশ্চয়তার কথা ছিল। এখানে স্থানীয় উন্নয়নের জন্য 30% টাকা বরাদ্দ করার কথা ছিল, কিন্তু আমরা আজকে 8 বছর পরও এখানে 50% স্থানীয়দের চাকরি নিশ্চিত করতে পেরেছে এমন কোন আমাদের কাছে রিপোর্ট নেই।
জান্তার মানবিক নির্যাতনের কারণে বাংলাদেশে আশ্রয় নিয়েছে 12 লাখ রোহিঙ্গা, বর্তমানে যা 16 লাখেরও বেশি। এরই মধ্যে 2024 সালে মায়ানমার জান্তা এবং বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে আবারও সহিংসতায় বাংলাদেশে অবৈধভাবে অনুপ্রবেশ করেছে 1 লক্ষেরও বেশি রোহিঙ্গা। আর এনজিও আইএনজিও গুলো এই অবৈধভাবে নতুন করে আগত রোহিঙ্গাদের ডাব্লিউএফপি নিয়মিত খাদ্য কর্মসূচি এবং শেল্টার প্রদানের মাধ্যমে তাদেরকে উৎসাহিত করার কারণে প্রতিনিয়ত রোহিঙ্গা অনুপ্রবেশ করে যাচ্ছে। আজকের মানববন্ধন থেকে অন্তর্বর্তীকালীন সরকার সহ সংশ্লিষ্ট সকল প্রশাসনকে আমরা পরিষ্কারভাবে জানাতে চাই, অবিলম্বে অবৈধভাবে 2024 সালে মায়ানমার থেকে আগত লক্ষাধিক রোহিঙ্গাদের এফডিএমএন তালিকায় অন্তর্ভুক্ত না করে তাদেরকে মায়ানমারে ফেরত পাঠানোর কূটনৈতিক তৎপরতা চালাতে হবে এবং সীমান্তে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে কঠিন নিরাপত্তা বলয় তৈরি করতে হবে, প্রয়োজনে যৌথ বাহিনী মোতায়েন করতে হবে। আপনারা জানেন প্রিয় ভাইয়েরা আমার, ইমার্জেন্সি কারণ ছাড়া রোহিঙ্গাদের ক্যাম্প এক্সিট এবং এন্ট্রান্স পাস না থাকলেও বর্তমানে বিনা বাধায় গোটা দেশে অবাধ রোহিঙ্গারা বিচরণ করছে এবং ক্যাম্পের বাহিরে হাজার হাজার রোহিঙ্গা বাসা ভাড়া নিয়ে বসবাস করছে। আর রোহিঙ্গাদের অবাধ বিচরণের কারণে গুম, অপহরণ, সন্ত্রাস, মাদক বেড়েই চলেছে। আজ আমরা স্থানীয়রা নিরাপত্তাহীনতায় আছি। আমরা আজকের মানববন্ধন থেকে পরিষ্কারভাবে জানাতে চাই, আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং ক্যাম্পের বাইরে রোহিঙ্গাদের অবাধ বিচরণ শতভাগ বন্ধ করতে হবে। ক্যাম্পের বাইরে রোহিঙ্গাদের বাসা ভাড়া বন্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। আপনারা জানেন প্রিয় ভাইয়েরা আমার, চাকরি নিয়োগে স্থানীয়দের অগ্রাধিকার দেওয়ার, অগ্রাধিকার নিশ্চিত করার সুস্পষ্ট নির্দেশনা থাকলেও আজকে এনজিও আইএনজিও গুলো নিয়োগের নামে প্রহসন করে স্থানীয়দের বঞ্চিত করে রোহিঙ্গাদের প্রায়োরিটি দিয়ে তাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে বাংলাদেশের পুনর্বাসনের গভীর ষড়যন্ত্র হচ্ছে। ক্যাম্পে চাকরি করতে ইচ্ছুক এমন রোহিঙ্গা বেকার নাই, 50,000-এর বেশি রোহিঙ্গা ক্যাম্পে চাকরি করছে। আমরা আজকের মানববন্ধন থেকে ট্রিপল অথরিটি সহ সকল প্রশাসনকে পরিষ্কারভাবে জানাতে চাই, এই বেকারত্বের কারণে আপনারা জানেন, এই যে রোহিঙ্গাদের কারণে আমরা এই যে রোহিঙ্গারা সস্তায় কাজ করার কারণে আমার শ্রমজীবী মানুষেরা বেকার হয়ে গেছে। সীমান্তে মায়ানমারের সহিংসতার কারণে আমরা আমাদের যারা সীমান্তবর্তী পরিবারগুলা মাছ চাষ করে জীবন জীবিকা নির্বাহ করত, আজকে তারা কর্মবিমুখ হয়ে পড়ছে। আজকের মানববন্ধন থেকে পরিষ্কারভাবে জানাতে চাই, আমার স্থানীয় শিক্ষিত ব্যক্তি গার্ড, ভলেন্টিয়ার, ক্লিনারের চাকরি করবে এবং আমার স্থানীয় শিক্ষিত ছেলে মেয়েরা যোগ্যতা অনুযায়ী পদে চাকরি করবে। এবং আজকের মানববন্ধন থেকে আমরা সংশ্লিষ্ট সকল প্রশাসনকে পরিষ্কারভাবে জানাতে চাই, চাকরির নিয়োগে স্থানীয়দের প্রাধান্য ন্যূনতম 50% নিশ্চিত করতে হবে।
মানবতা দেখিয়ে উখিয়া টেকনাফের মানুষ বিশ্বের মধ্যে প্রশংসা পেয়েছিল। আজকে সেই উখিয়ার মানুষ, টেকনাফের মানুষ সেই প্রশংসাকে পেছনে ফেলে সামনে অধিকার আদায়ের জন্য একত্রিত হচ্ছে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই রোহিঙ্গাদের পরিচর্যার জন্য প্রায় কয়েকশো এনজিও কাজ করে। সেই এনজিও গুলো কিভাবে কাজ করে সেটা প্রশ্নবিদ্ধ। আমরা অনেক কিছু পরীক্ষা করে দেখেছি, এই এনজিও গুলোর নিয়োগ কোনোভাবে স্বচ্ছতা নাই। এই এনজিওতে নিয়োগ প্রক্রিয়ার জেলা প্রশাসনের একটা নীতিমালা ছিল, এখানে 50% স্থানীয়দের চাকরির নিশ্চয়তার কথা ছিল। এখানে স্থানীয় উন্নয়নের জন্য 30% টাকা বরাদ্দ করার কথা ছিল, কিন্তু আমরা আজকে 8 বছর পরও এখানে 50% স্থানীয়দের চাকরি নিশ্চিত করতে পেরেছে এমন কোন আমাদের কাছে রিপোর্ট নেই। 30% যে বাজেট, সে বাজেটের টাকা দিয়ে কোথায় কি হচ্ছে, কোথায় উন্নয়ন হচ্ছে, সেটা আমার মনে হয় জেলা প্রশাসনও জানে না। ত্রাণ মন্ত্রণালয়ের কাছে যদি কোনো হিসাব থাকে, সেই হিসাব আমাদের সামনে দৃশ্যমান করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি ডিসি সাহেবদের সম্বোধন করে বলবো, আগামী এক মাসের মধ্যে এই উখিয়া এবং টেকনাফের জন্য 30% যে বরাদ্দ স্থানীয়দের, সেই বরাদ্দের মাধ্যমে কি কাজ হয়েছে, কোথায় হয়েছে সেই জিনিস আমাদেরকে আমাদের সম্মুখ উপস্থাপন করতে হবে। উখিয়ার ইউনু সাহেবকে বলবো, আপনার এই উখিয়ায় কয়জন এনজিও স্থানীয়দেরকে চাকরি দিয়েছে, সুনির্দিষ্টভাবে তার তালিকা আমাদের সামনে উপস্থাপন করতে হবে। আজকে আপনারা হয়তো কয়েক হাজার মানুষের সমাবেশ দেখছেন, আগামী সমাবেশটা হয়তো 50,000-এর সমাবেশ হবে। আমরা আর রোহিঙ্গাকে নিতে চাই না। রোহিঙ্গা 11 লাখ থেকে এখন প্রায় 15 লক্ষ রোহিঙ্গা আমাদের এই উখিয়াতে আছে। আমরা আমাদের পাহাড় ধ্বংস করেছে, আমাদের পরিবেশ ধ্বংস হয়েছে, আমাদের শ্রম বাজার ধ্বংস হয়েছে, আমাদের এখানে চুরি ডাকাতি, আমাদের এখানে হাইজ্যাক, আমাদের এখানে পণবন্দির মতো অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা এই থেকে রক্ষা পেতে চাই। যারা গোয়েন্দা বাহিনীর ভাই, এনএসআই ডিজিএফআই যারা এখানে আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই এলাকার মানুষ, এই দুই উপজেলার মানুষের হৃদয়ের কথা শুনতে হবে। আপনাদের এখানের মানুষ কি বলতে চায়, তাদের কি কথা, সেটা আপনার সরকারকে পৌঁছে দিতে হবে। তাহলে 5ই আগস্টের মতো গণবিপ্লব এই উখিয়াতে হবে, তখন এই উখিয়ার মানুষকে আপনারা দায়ী করতে পারবেন না। প্রিয় ভাইরা, সরকারকে বলবো অনতিবিলম্বে আন্তর্জাতিকভাবে এবং এই মিয়ানমার সরকারের সাথে আলাপ আলোচনার মাধ্যমে প্রয়োজন বোধে আমরা যতটুকু জানি আরাকান আর্মি এই আমাদের পার্শ্ববর্তী যে অংশটা আছে রাখাইন স্টেট, সেটা মোটামুটি দখল করে নিয়েছে। তাদের সাথে আলাপ করে আগামী 1 বছরের মধ্যে এই রোহিঙ্গাদেরকে সসম্মানে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাইয়েরা।